ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আজকে আমি ভালো আছি। আর আজকে তোমাদের মাঝে একজন নারীর গল্প নিয়ে এসেছি, যেই নারী প্রার্থনার মধ্য দিয়ে অনেক আশীর্বাদ পেয়েছিলেন। ইফ্রোইম নামক একটি জায়গা ছিল এবং সেখানে ইলকানা নামক একজন লোক বাস করতেন। তার দুই স্ত্রী ছিল, একজন ছিলেন পনিন্না এবং আরেকজন হান্না। পনিন্নার সন্তান ছিল, কিন্তু হান্নার কোনো সন্তান ছিল না। এবং এই ইলকানা সদাপ্রভুর উদ্দেশ্যে প্রত্যেক বছর বলিদান করতে যেতেন সদাপ্রভুর গৃহে, এবং তিনি যখন যেতেন তখন তিনি তার দুই স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে যেতেন। আর ঠিক প্রত্যেক বছর হান্না সদাপ্রভুর গৃহে গিয়ে অনেক প্রার্থনা করতেন, কান্না করতেন, কারণ তার কোনো সন্তান ছিল না। এবং তিনি প্রত্যেক বছরই সদাপ্রভুর কাছে প্রার্থনা করে একটি সন্তান যাচনা করতেন। যেহেতু তার সন্তান ছিল না এবং ইলকানাও তাকে অনেক ভালোবাসতো, তাই পনিন্না সুযোগ পেলে তাকে অনেক কষ্ট দিয়ে কথা বলতো, তাকে কটু কথা বলতো। আমাদেরও তো অনেক সময় অনেক কিছু পেতে ইচ্ছা করে, তাই না? মনে করো তোমার একটি খুব ভালো রং পেন্সিল পছন্দ হয়েছে এবং তুমি সেটা পাচ্ছ না, এই জন্য তোমার মন খারাপ হচ্ছে, কিন্তু তোমার বন্ধু পেয়েছে এবং তুমি পাচ্ছ না দেখে সে তোমাকে উপহাস করছে, তখন আমাদের মন খারাপ হয়, তাই না বলো? ঠিক পনিন্নাও কটু কথা বলে বলে হান্নাকে প্রায় কষ্ট দিত এবং হান্না কষ্ট পেয়ে খাবার খেত না, কান্না করত। একদিন হান্না এরকম কষ্ট পেয়ে খুব কান্না করছিল এবং সে কিছুই খায়নি এবং সে খুব মুখ বিষণ্ণ করে বসেছিল। আর ইলকানা তার কাছে গিয়ে বলছে, তুমি কেন খাচ্ছ না, তুমি কেন কান্না করছো? দশজন ছেলে সন্তানের থেকে বা দশজন সন্তানের থেকে আমি কি উত্তম নই? সেই সময় যারা সদাপ্রভুর গৃহে থাকতো তাদেরকে যাজক বলতো, কারণ তারা অন্য মানুষের কাছে প্রার্থনার নিবেদন শুনতো এবং তা সদাপ্রভুর কাছে তুলে ধরতো। একদিন শিলো নামের এক জায়গায় খাবার পরে সদাপ্রভুর গৃহে ঢুকে হান্না অনেক কান্না করছিল এবং কান্না করে করে সদাপ্রভুর কাছে প্রার্থনা করছিল এবং বলছিল, তুমি আমার এই দুঃখ দূর করে দাও সদাপ্রভু, এবং আমাকে একটি ছেলে সন্তান দাও, এবং তুমি যদি আমাকে সেই ছেলে সন্তান দাও তাহলে আমি তাকে তোমার উদ্দেশ্যেই দিয়ে দিব।
আর সেই সময় এলি যাজক দূর থেকে দেখলেন যে একজন নারী সদাপ্রভুর সামনে কি যেন বিড়বিড় করছে, কারণ হান্না তখন সেটি মনে মনে প্রার্থনা করছিল এবং মনে মনে প্রার্থনা করেই সদাপ্রভুর সাথে কথা বলছিল। এলি ভাবল, এই নারী বোধহয় দ্রাক্ষারস খেয়ে মাতাল হয়ে গেছে, সেই জন্যই সে বিড়বিড় করছে। এবং যখন সেই নারীর প্রার্থনা শেষ হলো, তখন এলি যাজক তার কাছে গিয়ে বলল, তুমি আর কতক্ষণ এরকম থাকবে? তখন হান্না বলল, আমি দুঃখিনী স্ত্রী, আমি আমার দুঃখের কথা ঈশ্বরকে বলছিলাম, আমি কোনো দ্রাক্ষারস খেয়ে মত্ত হইনি। এবং তখন এলি যাজক তাকে বলল, তুমি বাসায় ফিরে যাও, যে বিষয়ে তুমি সদাপ্রভুর কাছে যাচনা করেছো, ঈশ্বর সদাপ্রভু তোমাকে সেই বিষয় দিয়ে আশীর্বাদ করুন। এবং হান্নাও খুশি মনে তখন বাড়ি ফিরে গেল, তার আর সেই কষ্ট বিষণ্ণ মাখা মুখ আর রইল না। কিছুদিন পরে এলির কথা মতোই ঈশ্বর হান্নার প্রার্থনা শুনলেন এবং তাদের পরিবারে পুত্র সন্তান আসলো। এবং হান্না, আমি সদাপ্রভুর কাছে ইহাকে যাচনা করিয়া লইয়াছি বলে তার নাম শমূয়েল রাখলেন। এরপরও প্রত্যেক বছর ইলকানা সদাপ্রভুর গৃহে গেলেন এবং বলিদান দিলেন, নিবেদন করলেন, প্রার্থনা করলেন। কিন্তু যতদিন না পর্যন্ত সেই শমূয়েল হান্নার দুধ খাওয়া ছেড়েছে, ততদিন কিন্তু হান্না সদাপ্রভুর গৃহে যাননি। কারণ হান্নার মনে আছে যে তিনি ঈশ্বরকে বলেছিলেন যে তুমি যদি আমাকে একটি পুত্র সন্তান দাও, তাহলে তাকে আমি তোমার উদ্দেশ্যে দিব। এবং যখনই সেই শিশুটি দুধ খাওয়া ছেড়ে দিল, হান্না সেই শিশুটিকে নিয়ে ঈশ্বরের গৃহে গেলেন এবং এলির কাছে তাকে রেখে আসলেন। দেখো, ঈশ্বরের কাছে যখন হান্না প্রার্থনা করেছিলেন, ঈশ্বর তার সেই কষ্টের হৃদয়, আর্তনাদের হৃদয় দেখেছিলেন এবং ঈশ্বর তাকে সেই সন্তান দিয়েছেন। অপরদিকে হান্নাও কিন্তু তার কথা রেখেছিল এবং হান্নাও সেই শিশুটিকে সদাপ্রভুর গৃহে নিয়ে গেলেন এবং এলির কাছে দিয়ে আসলেন। এলিরও দুই ছেলে ছিল যারা যাজক ছিলেন, পিনহস ও হফনি। কিন্তু তারা সদাপ্রভুকে জানতো না, কারণ সদাপ্রভু তো এখন আগের মতো ইসরায়েল জাতিকে যেভাবে দেখা দিত এখন আর দেখা দিচ্ছিল না, এবং তারাও অনেক দুষ্ট ছিল। যখনই কেউ ঈশ্বরের উদ্দেশ্যে বলিদান দিত, তখন তারা ত্রিকণ্টক একটি শূল নিয়ে এসে সেই বলিদানকৃত মাংসের উপরে ছুঁড়ে মারত এবং সেই ত্রিকণ্টক শূলে যতটুকু ধরতো ততটুকু তারা নিয়ে চলে যেত।
এরকম বিভিন্ন অন্যায় কাজ তারা করত, যা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করা হতো। একদিন এলি তাদেরকে ডাকলো এবং বলল, তোমরা যদি মানুষের বিরুদ্ধে পাপ করো তাহলে তো আমরা ঈশ্বরের কাছে নিবেদন করে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করতে পারি, কিন্তু তোমরা যদি ঈশ্বরের বিরুদ্ধে পাপ করো তাহলে আমরা কিভাবে তোমাদেরকে সাহায্য করব। তারা যেহেতু অনেক দুষ্ট ছিল, সদাপ্রভুকে জানতো না, সদাপ্রভু তাদের মৃত্যু নিশ্চিত পরিকল্পনা করছিল, সেই জন্য তাদের মন আর ফিরল না, তারা এরকম পাপ করতেই থাকলো। অন্যদিকে বালক শমূয়েল এলির সাথে বৃদ্ধি পেতে লাগলো, যদিও সে অনেক ছোট ছিল এবং সে ঈশ্বরের কথা এখনো শোনেনি। একদিন সদাপ্রভুর গৃহে যেখানে দীপ রাখা হয় সেই স্থানে এলি ঘুমাচ্ছিলেন এবং যেখানে নিয়ম সিন্ধুক রাখা হতো সেই জায়গায় শমূয়েল ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে শমূয়েল শুনতে পারলেন তাকে শমূয়েল শমূয়েল বলে কে যেন ডাকছে। সে খুব দ্রুত উঠে গিয়ে এলির কাছে বলল, আমাকে ডাকছেন? এলি তখন বলল, না, আমি তোমাকে ডাকিনি, তুমি গিয়ে শুয়ে পড়ো। ঠিক যখন শমূয়েল ফিরে গিয়ে আবার শুয়ে পড়ল, আবার সে তার নামের ডাক শুনল, শমূয়েল, শমূয়েল। তখন সে দ্রুত এলির কাছে গেল এবং বলল, এই যে আমি, আমাকে ডেকেছেন? কিন্তু এলি এবারও বলল, না, আমি তোমাকে ডাকিনি, তুমি গিয়ে শুয়ে পড়ো। এরপরে তৃতীয়বার যখন গিয়ে সে শুয়ে পড়ল, আবারও সদাপ্রভু তার নাম ধরে তাকে ডাকলো এবং এবারও সে এলির কাছে গেল এবং এলি বুঝতে পারল যে সদাপ্রভু শমূয়েলকে ডাকছে। এই জন্য এলি তাকে বলল, এখন গিয়ে তুমি শুয়ে পড়ো এবং এরপরে যদি তুমি ডাক শোনো তাহলে বলবে, হে সদাপ্রভু বলুন, আমি আপনার দাস শুনছি। এবং শমূয়েল এরপরে গিয়ে শুয়ে পড়ল। যখন সে শুলো তখন চতুর্থবারের মতো যখন সদাপ্রভু তাকে শমূয়েল শমূয়েল বলে ডাকলেন, তখন শমূয়েল ঈশ্বরকে বললেন, সদাপ্রভু আপনার দাস শুনছি। এবং এরপরে সদাপ্রভু বলল যে এমন ভয়ঙ্কর কথা আমি তোমাকে বলতে যাচ্ছি যেটা এর আগে কখনো কেউ শুনেনি, অথবা যেই শুনবে সেই ভয়ে কেঁপে উঠবে। এরপরে তিনি এলির দুই ছেলে যে তার বিরুদ্ধে পাপ করেছে এবং এই জন্য তাদের যে মৃত্যু হবে সেই সংবাদ শমূয়েলের কাছে তুলে ধরল। শমূয়েল সেই কথা শুনল এবং নীরবে ভোর পর্যন্ত সে শুয়ে থাকলো। তারপরে সকাল যখন হলো, এলি তাকে জিজ্ঞেস করলো, সদাপ্রভু তোমাকে কি বলেছে? তখন শমূয়েল অনেক আতঙ্কিত হয়ে গেলেন এবং তিনি ভয় পেলেন যে আমি কি এই কথা এলিয়কে বলবো? এরপরে যখন এলিও তাকে আবারও জিজ্ঞেস করলেন, এবং বললেন, তুমি যদি আমাকে না বলো তাহলে তোমাকে অমুক এবং তমুক দণ্ড দেয়া হবে, তখন ভয়ে শমূয়েল তাকে পুরো ঘটনাটি ঈশ্বর তাকে কি বলেছেন সেটি বললেন যে তার দুই সন্তান ঈশ্বরের বিরুদ্ধে পাপ করার কারণে তাদের মৃত্যু হবে। এবং এ কথা শোনার পরে এলিও ভাববাদী বলল, ঈশ্বরের দৃষ্টিতে যাহাই মঙ্গলজনক তিনি তাহাই করুন। বালক শমূয়েল এভাবেই সদাপ্রভুর অনুগ্রহ নিয়ে বৃদ্ধি পেতে লাগলেন এবং সকলেই তখন জানতে পারলেন যে শমূয়েল ঈশ্বরের লোক এবং একজন ভবিষ্যৎ ভাববাদী। তাহলে বন্ধুরা, চলো আজকে আমরা দেখি যে গল্প শুনলাম আমরা, তার মধ্য দিয়ে আমরা কি শিক্ষা পাই। প্রথম শিক্ষা, হান্না অনেক প্রার্থনা করেছিলেন এবং আর্তনাদের হৃদয় সদাপ্রভুর কাছে নিয়ে এসেছিলেন। সদাপ্রভু তার প্রার্থনার উত্তর দিয়েছিলেন এবং হান্না বলেছিলেন যে এই সন্তানকে তিনি সদাপ্রভুকে দিবেন, সেটিও সেই হান্না করেছিলেন। পরবর্তীতে আমরা দেখি এলির দুই ছেলে ছিল, যদিও তারা যাজক ছিল, কিন্তু যেহেতু তারা সদাপ্রভুকে জানতো না এবং ঈশ্বরের বিরুদ্ধে, সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করলো, তাই তাদের মৃত্যু নিশ্চিত হলো। অপরদিকে বালক শমূয়েল যখন এলির সাথে বৃদ্ধি পেতে লাগলেন, তখন ঈশ্বর তার সামনে উপস্থিত হলেন এবং তার বৃদ্ধিতে তার সঙ্গে সঙ্গে থাকলেন এবং তাকে অনেক আশীর্বাদ করলেন। সমগ্র ইসরায়েল জাতিতে সেই শমূয়েলের কথা ছড়িয়ে পড়ল এবং শমূয়েল পরবর্তীতে তাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন। বন্ধুরা, চলো আজকের গল্পের আলোকে আমরা একটা উদাহরণ দেখি। আর এই জন্য আমাদের লাগবে একটা পেন্সিল, একটা প্লাস্টিকের ব্যাগ এবং সাথে জল। ধরে নাও প্লাস্টিক হচ্ছে আমাদের জীবন, জল হচ্ছে আমাদের জীবনে ঈশ্বরের উপস্থিতি। যখন ঈশ্বরের উপস্থিতি আমাদের জীবনে কাজ করে তখন আমরা বৃদ্ধি পেতে থাকি এবং কোনোভাবেই সে সময় বাজে কোনো কিছু আমাদেরকে ঈশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যেতে পারে না। তোমার কি মনে হয়, যদি ঈশ্বর আমাদের জীবনে থাকে এবং এই পেন্সিল ধরে নাও, কোনো বাধা, কোনো সমস্যা আমাদের জীবনে আঘাত করে, তাহলে কি ঈশ্বর আমাদেরকে রেখে চলে যায়? দেখি, দেখতে পারছো জল কি পড়ে যাচ্ছে? ঈশ্বরের উপস্থিতি কি আমাদের জীবন থেকে পড়ে যাচ্ছে? না, তাই না? তাহলে আমরা এটা থেকে কি শিখলাম?
যখনই কোনো সমস্যা আমাদের জীবনে আসবে, কষ্ট আসবে, বাধা আসবে, আমরা যেন আমাদের সদাপ্রভুর কাছে বাধ্য থাকি, তার বাক্যের কাছে আসি এবং বৃদ্ধি পাই এবং তার কাছে অবশ্যই প্রার্থনা করি, কারণ প্রার্থনাই আমাদের জীবনের শক্তি, ঠিক হান্নার জীবনের মতো এবং শমূয়েলের জীবনের বাধ্যতার মতো। যখনই আমাদের জীবনে প্রার্থনা এবং বাধ্যতা থাকবে, ঈশ্বর আমাদেরকে ছেড়ে চলে যাবেন না, বরঞ্চ আমরা বৃদ্ধি পেতে থাকব। আমি আশা করি তোমরাও সকলে ঈশ্বরের বাক্যের সাহচর্যে বৃদ্ধি পেতে থাকবে। ভালো থেকো সবাই।
বন্ধুরা, আজকে আমরা যে গল্পটি শুনেছি সেই গল্পের আলোকে আমরা এখন একটি ছবি আঁকবো। চলো দেখে নেওয়া যাক ছবিটি আঁকার জন্য আমাদের কি কি লাগবে। প্রথমে আমাদের লাগবে একটি কাঁচি, সাথে লাগবে কিছু রং পেন্সিল। আমাদের একটি পেন্সিল লাগবে, একটি রাবার এবং একটি কাটার, এবং সাথে লাগবে আমাদের দুইটি সাদা কাগজ এবং আমাদের লাগবে একটি আঠা। চলো আমরা তাহলে আমাদের আজকে ছবি আঁকাতে শুরু করে দেই। প্রথমে আমরা দুইটি কাগজ নিচ্ছি। আমরা প্রথমে এই কাগজটি দিয়ে শমূয়েলের কম্বল বানাচ্ছি। প্রথমে আমরা কাগজটাকে এভাবে ভাঁজ করে নিব। বন্ধুরা দেখো, আমরা কাগজটি ভাঁজ করলাম উপরে একটু জায়গা রেখে। আমরা এখন শমূয়েলের কম্বলটি আঁকছি। চলো আমরা এখন শমূয়েলের কম্বলে কিছু নকশা করে দেই। আমরা এখানে শমূয়েলের কম্বলে বিভিন্ন রং দিয়ে একটু নকশা করে দিচ্ছি।
আমরা যেমন শমূয়েলের কম্বলে বিভিন্ন রকমের রং দিয়ে নকশা করে দিয়েছি, তোমরাও এরকম করে নিতে পারো। এখন আমরা আরেকটি সাদা কাগজ নিয়ে এখানে শমূয়েলকে আঁকবো। আমরা প্রথমে শমূয়েলের চেহারা আঁকলাম, চুল আঁকলাম, এখন আমরা শমূয়েলের চোখ আঁকবো। এই যে শমূয়েলকে আমরা এঁকে ফেললাম। এখন আমরা শমূয়েলের জামাটি এঁকে দেই। এখন আমরা শমূয়েলের চুলে এবং জামাতে রং করে দিচ্ছি। তোমরা দেখলে আমরা একটু জামাটায় নকশা করে নিলাম, তোমরাও এমন করে নিতে পারো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখলে আমি শমূয়েলকে এঁকে নিলাম। এখন আমরা এই কাঁচিটি দিয়ে শমূয়েলের আকৃতিটি কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের শমূয়েলের ছবিটি কেটে নিলাম। এখন আমরা শমূয়েলের জন্য একটি বালিশের ছবি এঁকে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখলে আমরা শমূয়েলকে এঁকে নিয়েছি এবং বালিশটিও এঁকে নিয়েছি। আমরা কি জানি গল্পে শমূয়েল ঘুমিয়েছিল, তাই না? আমরা এখন শমূয়েলকে কম্বলের নিচে শুইয়ে দেব, কিন্তু তার আগে আমরা এখানে আঠা দিয়ে এই দুই পাশে লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কম্বলের দুই পাশে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এখন আমরা শমূয়েলকে বালিশে শুয়ে দিচ্ছি। আমরা শমূয়েলের ছবির পিছনে এখানেও আঠা দিয়ে লাগিয়ে দিই। এখানে আঠা দেওয়ার কারণে আমাদের ছবিটি ভিতরে চলে যাবে না এবং শমূয়েলের মাথাটি বালিশেই থাকবে। গল্পে আমরা দেখেছি ঈশ্বর শমূয়েলকে ডেকেছিলেন, তাই না? চলো আমরা এখন আমাদের ছবিতে ঈশ্বরের সেই ডাকটি ফুটিয়ে তুলি। চলো আমরা এখন এখানে একটু রং করে দিই। এই তো গল্পের আলোকে শমূয়েলের ছবিটি আঁকা হয়ে গেল। তোমরা এভাবে শমূয়েলের ছবিটি এঁকে নিতে পারো। আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো।
আমাদের এই জীবনটা একটা রহস্য।
অনেক সুন্দর আমাদের জীবন, ঠিক একটা গাড়ির মতো।
তাই নাকি? একটু বুঝিয়ে বলবে?
চলো বলি।
ছোট্ট ছোট্ট জীবন গাড়ি, মানুষের তৈরি গাড়ি নয়। ছোট্ট ছোট্ট জীবন গাড়ি, মানুষের তৈরি গাড়ি নয়। সুন্দর সুন্দর জীবন গাড়ি, সুন্দর সুন্দর জীবন গাড়ি, তাহার ভিতরে আত্মা রয়, তাহার ভিতরে আত্মা রয়। ছোট্ট ছোট্ট জীবন গাড়ি, মানুষের তৈরি গাড়ি নয়।
গাড়ির তো ইঞ্জিন আছে, তাই গাড়ি অনেক দ্রুত যেতে পারে। আর আমরা?
আমাদের ইঞ্জিনের দরকার নেই, দুই পায়েই চলতে পারি। চলো বলি।
ইঞ্জিন ঘোড়া গরু নাই, দুই পায়ে চলে যায়। ইঞ্জিন ঘোড়া গরু নাই, দুই পায়ে চলে যায়।
দূর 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 যাত্রা করে, দূর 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 যাত্রা করে। কেমন সুন্দর গাড়ি ভাই, কেমন সুন্দর গাড়ি ভাই। ছোট্ট ছোট্ট জীবন গাড়ি, মানুষের তৈরি গাড়ি নয়।
গাড়ির তো একটা গন্তব্যস্থান আছে, কিন্তু আমরা কোথায় গিয়ে থামবো?
তা নির্ভর করে আমাদের কাজের উপর। ভালো কাজ আমাদের এক রাস্তা দেখাবে আর খারাপ কাজ আমাদের অন্য রাস্তা দেখাবে।
কিভাবে?
বলছি, দাঁড়াও।
দুই স্টেশনে গাড়ি থামে, নামবো নরকে বা স্বর্গে। দুই স্টেশনে গাড়ি থামে, নামবো নরকে বা স্বর্গে। যদি স্বর্গে যেতে চাই, যদি স্বর্গে যেতে চাই, বাইবেল আমাদের পথ দেখায়, বাইবেল আমাদের পথ দেখায়। ছোট্ট ছোট্ট জীবন গাড়ি, মানুষের তৈরি গাড়ি নয়।
জানো, যদি তোমার টিকিট লাগে তাহলে যিশুর নামে পাবে।
যিশু? কে যিশু?
যিশু আমাদের বন্ধু।
বন্ধু?
হ্যাঁ বন্ধু, সবচেয়ে ভালো বন্ধু। তিনি তোমার আর আমাদের সকলের জন্য এই পৃথিবীতে এসেছেন।
ও তাই, এত আনন্দ চারিদিকে।
আনন্দ, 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 খুবই আনন্দ।
তোমার টিকিট দরকার হয়, যিশুর নামে পাওয়া যায়। তোমার টিকিট দরকার হয়, যিশুর নামে পাওয়া যায়। টিকিট কিনতে নাই পারো, টিকিট কিনতে নাই পারো, যিশুই বিনা পয়সা দেন, যিশু বিনা পয়সা দেন। ছোট্ট ছোট্ট জীবন গাড়ি, মানুষের তৈরি গাড়ি নয়।
কিন্তু একটা ভয়ের খবর আছে।
ভয়? কিসের ভয়?
হ্যাঁ, ভয়। যদি যিশু তোমার জীবনের বন্ধু না হয় তাহলে আমাদের বিপদ হয়ে যাবে।
কি করে যিশু আমার জীবনের বন্ধু হবে?
যিশু তোমার জন্য পৃথিবীতে এসেছেন ও তোমার জন্য মরেছেন, এ কথা বিশ্বাস করো আর যিশুকে তোমার জীবনের বন্ধু হতে বলো, তাহলেই যিশু তোমার বন্ধু হবে।
তাই নাকি? এ তো খুবই খুশির খবর। এখন থেকে যিশু আমার বন্ধু।
আজকে আমরা গল্প থেকে জানলাম যে হান্না একটি সন্তানের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর তার সময় অনুযায়ী সেই প্রার্থনার উত্তর দিয়েছিল। চলো আমরা বাইবেল থেকে একটি পদ দেখে আসি। মার্ক তার এগারো অধ্যায় চব্বিশ পদ। এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। তাহলে আজকে আমরা বাইবেলের পদ থেকে কি শিখলাম? যে আমরা যা চাবো ঈশ্বরের কাছে, ঈশ্বর তার সময় অনুযায়ী আমাদের উত্তর দিবেন। তাহলে ভালো থেকো বন্ধুরা।